হাই ফ্রেন্ডস, আজকে তো আমার বোনকে সাজাবো, তোমরা দেখতে থাকো কেমন লাগে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, এখন ওয়াইপস দিয়ে মুখটাকে ক্লিন করে নিচ্ছি। খুব ভালোভাবে ক্লিন করতে হবে। আমি সেরকম পারি না, বাট আমার বোনকে দিয়ে আমি ট্রাই করলাম যে কেমন হয়। ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। প্রথমে আমি প্রো কনসিলার লাগাচ্ছি। যেখানে যেখানে ডার্ক সার্কেল আছে তার জন্য কনসিলারটা ইউজ করে নিচ্ছি। বোনের মুখে তো অনেক জায়গায় ডার্ক সার্কেল রয়েছে। এবার আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে ইনসাইটের HD concealer লাগাচ্ছি, অরেঞ্জ একটা একটা নেবো। আবারও সেমভাবে ব্লেন্ড করে নেব। এরপর আমি ল্যাকমের ফাউন্ডেশন ইউজ করব। আমি একটা আইশ্যাডো প্যালেট নিয়ে আইব্রোটা সেট। একটা হুডা বিউটির প্যালেট নিয়ে আইশ্যাডো কমপ্লিট করব।
আমি এঞ্জেল রোজ আইশ্যাডো প্যালেট থেকে গোল্ডেন কালারটা নিয়ে নিচ্ছি। আমি আইকনিক কাজল লাগিয়ে নিচ্ছি। এরপর একটা টিপ পরিয়ে নিচ্ছি। কেমন লাগছে তোমরা একটু জানিও। এবার ফ্যাসিনো কালারের হাইলাইটার লাগিয়ে নিচ্ছি, একটু কন্ট্রোল করে নেবো মুখটা ইয়ে করে একটু। আবার সেম প্যালেটেরই হাইলাইটার ইউজ করব। লিপ লাইনার দিয়ে ভালোভাবে লিপটাকে এঁকে নিলাম। লিপস্টিক দেবো। এবার জুয়েলারিগুলো পরিয়ে নিচ্ছি। এগুলো সব আমার বিয়ের গয়না। আজকে আমি কখনো কাউকে দিইনি।
কেমন লাগছে তোমরা একটু জানিও আমার বোনকে। আমি খুব ভালোভাবে পারি না, বাট যতটা পেরেছি ততটা সাজানোর চেষ্টা করেছি। ওরও খুব ইচ্ছা ছিল একটু এইভাবে সাজার, এরকম লুকে নিজেকে দেখতে। আমি যতটা পেরেছি ততটা করেছি। তোমরা কমেন্টে করে জানিও যে কেমন লাগছে আমার সাজটা। এখনও চুলটা করিনি, চুলটা করছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। চলো দেখো, আমি এবারে একটু চুলটা করে নিচ্ছি।
দেখা হচ্ছে চুলটা বাঁধার পর।
তোমরা দেখতে থাকো, আমি চুলটা বেঁধে নিই তারপরে। এটা হচ্ছে আমার বোনের ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা বলো, কমেন্টে জানিও, ঠিক আছে? আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কেমন লাগছে বলবে। একটু চোখটা বন্ধ করো, দেখো কেমন হয়েছে একটু জানিও। ভালো লাগলে লাইক দিও, শেয়ারও করো। একটু উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
হবে নাকি?
ঠিক আছে।